সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে জামাতে নামাজ পড়ার গুরুত্ব। প্রিয় দর্শক, আপনারা যদি ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে কোরআন ও সুন্নাহর আলোকে আপনারা জানতে পারবেন জামাতে নামাজ পড়ার গুরুত্ব এত বেশি কেন। এখন ভিডিওটি শুরু করা যাক। একা নামাজ পড়ার চেয়ে জামাতে নামাজ আদায় করার গুরুত্ব অনেক বেশি। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাতে নামাজ আদায় করা একাকী নামাজ আদায় করার চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব হয়। দলিল বুখারী শরীফ হাদিস নং ছয় শত পঁয়তাল্লিশ, মুসলিম শরীফ হাদিস নং ছয় শত চল্লিশ। জামাতে নামাজ পড়া ওয়াজিবও বটে, বিনা কারণে জামাত ছেড়ে দেওয়া বড় পাপ। মহান আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, আর তোমরা নামাজ কায়েম করো ও যাকাত দাও এবং যারা রুকু দেয় তাদের সঙ্গে রুকু দাও। দলিল পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারা আয়াত নং তেতাল্লিশ। পবিত্র কোরআনুল কারীমের এই আয়াত থেকে জামাতে নামাজ পড়ার গুরুত্ব ভালোভাবে উপলব্ধি করা যায়। তাই জামাতে নামাজ না পড়ে গুনাহগার হওয়া এবং অসীম সওয়াব থেকে বঞ্চিত হওয়া একজন মুমিনের জন্য শোভনীয় নয়। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান দেওয়া এবং প্রথম কাতারে দাঁড়ানোর মধ্যে যে কি মর্যাদা আছে তা যদি মানুষ জানতে পারত তাহলে তা পাওয়ার জন্য তারা প্রয়োজন বোধে লটারি করত। দুপুরের নামাজের যে মর্যাদা আছে তা যদি তারা জানতে পারত তাহলে তারা এটা লাভ করার জন্য প্রতিযোগিতায় লেগে যেত। এশা ও ফজরের নামাজের মধ্যে যে কি মর্যাদা রয়েছে তা যদি জানতে পারত তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও এসে নামাজে উপস্থিত হতো। দলিল মুসলিম শরীফ হাদিস নং আটশত সাতষট্টি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং হে নবী, আপনি যখন তাদের মধ্যে উপস্থিত থাকেন ও তাদের নামাজ পড়ান তখন শত্রুর সঙ্গে মোকাবিলার সময় তার নিয়ম এই যে মুসলিমদের একটি দল আপনার সঙ্গে দাঁড়াবে এবং নিজেদের অস্ত্র সঙ্গে রাখবে। অতঃপর তারা যখন সেজদা করে নেবে তখন তারা তোমাদের পেছনে চলে যাবে এবং অন্য দল যারা এখনো নামাজ পড়েনি সামনে এসে যাবে এবং তারা আপনার সঙ্গে নামাজ পড়বে। তারাও নিজেদের আত্মরক্ষার উপকরণ ও অস্ত্র সঙ্গে রাখবে। দলিল কোরআনুল কারীমের সূরা নিসা আয়াত নং একশত দুই। যুদ্ধের মতো কঠিন পরিস্থিতিতেও মহান আল্লাহ রাব্বুল আলামিন জামাতের সঙ্গে নামাজ পড়ার তাগিদ দিয়েছেন। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ আদায়ে গাফিলতির ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে বলেন, যে ব্যক্তি আজান শুনল এবং তার কোনো অপারগতা না থাকা সত্ত্বেও জামাতে উপস্থিত হলো না, তার সালাত হবে না। দলিল ইবনে মাজাহ শরীফ হাদিস নং সাতশত তিরানব্বই। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে অনুপস্থিত ব্যক্তির ব্যাপারে কঠোর হুঁশিয়ারি জারি করেছেন, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার কথা বলেছেন। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রাণ যার হাতে তার কসম করে বলছি, অবশ্যই আমি সংকল্প করেছি আমি কাঠ সংগ্রহ করার নির্দেশ দিব, তারপর আমি নামাজের হুকুম দিব এবং এজন্য আজান দেওয়া হবে। তারপর আমি এক ব্যক্তিকে হুকুম করব, সে লোকদের নামাজ পড়াবে। এরপর আমি ওই লোকদের দিকে যাব যারা জামাতে হাজির হয়নি এবং তাদের বাড়িঘর তাদের সামনেই জ্বালিয়ে দেব। দলিল সহিহ বুখারী শরীফ, হাদিস নং দুই হাজার চারশত বিশ। জলিলুল কদর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত তাকবীরে উলার অর্থাৎ প্রথম তাকবীরের সঙ্গে জামাতে নামাজ আদায় করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুটি পুরস্কার দান করবেন। এক, জাহান্নাম থেকে মুক্তি। দুই, মুনাফিকের তালিকা থেকে তার নাম কেটে দিবেন। দলিল তিরমিজি শরীফ। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ অপারগতার কারণে জামাত ছাড়ার অনুমতি দিয়েছে ইসলাম। বাইরে মুষলধারে বৃষ্টি, ঘর থেকে বের হলে অসুস্থ হওয়ার আশঙ্কা, রাস্তায় বেশি কাদা ও অতি অন্ধকার থাকলে অন্ধ ব্যক্তি, শত্রুর ভয়, বন্দী ব্যক্তির প্রমুখের জন্য জামাতে নামাজ না পড়ার অনুমতি আছে। সম্মানিত ভিউয়ার্স, জামাতে নামাজ পড়ার সওয়াব বেশি হওয়ার কারণ কি? জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তির জামাতের সঙ্গে নামাজের সওয়াব তার নিজের ঘরে ও বাজারে আদায়কৃত নামাজের সওয়াবের চেয়ে পঁচিশ গুণ বাড়িয়ে দেওয়া হয়। এর কারণ এই যে সে যখন উত্তম রূপে উজু করল, এরপর একমাত্র নামাজের উদ্দেশ্যে মসজিদে রওনা করলো, তখন তার প্রতি কদমের বিনিময়ে একটি মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয় এবং একটি গুনাহ মাফ করে দেওয়া হয়। নামাজ আদায়ের পর সে যতক্ষণ নিজ নামাজের স্থানে থাকে, ফেরেশতাগণ তার জন্য এ বলে দোয়া করতে থাকেন, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তার উপর রহমত বর্ষণ করুন এবং তার প্রতি অনুগ্রহ করুন। আবার তোমাদের কেউ যতক্ষণ নামাজের অপেক্ষায় থাকে ততক্ষণ পর্যন্ত সে নামাজে রত বলে গণ্য হয়। দলিল বুখারী শরীফ। জামাতে নামাজ পড়ার ব্যাপারে যেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন, সাথে সাথে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হুকুম দিয়েছেন জামাতে শরীক হয়ে নামাজ আদায় করার জন্য। অর্থাৎ প্রতিটি মুসলিম ভাই বোনদের উচিত জামাতের সহিত নামাজ আদায় করা। যেখানে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে, সেখানে অবশ্যই মহিলারা নামাজ আদায় করতে পারেন। তবে জামাতে মহিলারা নামাজ আদায়ের চেয়ে ঘরে নামাজ আদায় করলে জামাতের সমান সওয়াব তারা পেয়ে যাবে।